আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে প্রশ্নটির সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটির সমাধান সমাধান করনি এবং সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা একটু আমাদের কোশ্চেনে চলে যাই। কি বলেছে কোশ্চেনে? কোশ্চেনে ঢাকা বোর্ড তেইশে বলা হয়েছে যে একটা উদ্দীপক দেওয়া আছে, একটা গাড়ি দেওয়া আছে, মানে গাড়ির সময়কাল সিনারি দেওয়া আছে। বলছে যে একটা গাড়ি যাচ্ছে, দেখো গাড়ির একটা গাড়ির বেগ তিরিশ আর একটা বেগ চল বিশ, একই দিকে মুভ করতেছে, তাহলে এর বেগও পজিটিভ ওর বেগও পজিটিভ। যাওয়ার পর সংঘর্ষের পর ভি অফ এ একটা তৈরি হয়েছে, ভি অফ বি আর একটা তৈরি হয়েছে, এখানে হচ্ছে এটা হবে না। সো সংঘর্ষকাল দেওয়া আছে, চিত্র এ ও বি এর ভর দেওয়া আছে পঞ্চাশ কেজি এবং চল্লিশ কেজি দেওয়া আছে। উদ্দীপক দুইয়ে বলছে, উদ্দীপক আরেকটা উদ্দীপক দেওয়া আছে, বলছে দুইশো গ্রাম ভর এর একটি বস্তুর বেগ এবং সময় লেখচিত্র দেওয়া আছে, মানে এখানে সময়, এটা হচ্ছে বেগ, বেগ চল্লিশ, সময় হচ্ছে দেওয়া আছে বিশ, চল্লিশ, ষাট, মুভিং একটা গাড়ি। ওকে, সো এটা হচ্ছে ওয়াই এক্সিস, এটা হচ্ছে এক্স এক্সিস। ওকে, প্রথম কোশ্চেন করছে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি লিখো। ওকে, পড়ন্ত বস্তুর কি সূত্র বলো তো? দ্বিতীয় সূত্র। সো আমরা জানি যে পড়ন্ত বস্তু দ্বিতীয় সূত্র কি বলো দেখি, স্থির অবস্থান থেকে বিনা বাধায়, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে বেগ প্রাপ্ত হয় তা ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি। আমরা পড়ন্ত বস্তু তিনটা ল পড়ছি দ্বিতীয় অধ্যায়ে। এই দেখো, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে সময়টা প্রাপ্ত হয় বা যে বেগটা প্রাপ্ত হয়, সরি, ওইটা ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ একটা বস্তু ফেলে দিলে সময় যত বাড়বে বেগও তার অনুপাতে বাড়বে। ওকে, খতে যাই আমরা, কি বলছে, কোন বস্তুর, কোন গতিশীল বস্তুর ভরবেগ এবং গতিশক্তির মধ্যকার সম্পর্ক ব্যাখ্যা করো। আচ্ছা, ভরবেগ এবং মধ্যকার গতিশক্তি সম্পর্ক চলো ব্যাখ্যা করি আমরা। ভরবেগ কি? আমরা জানি ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলা হয়, P equals to M V. R গতিশক্তি হচ্ছে E equals to half M V square, অর্থাৎ কোনো গাড়ির গতিশীল গতিশীলতার কারণে বা বেগের কারণে তার মধ্যে যে শক্তি সঞ্চয় হবে তাকে বলা হচ্ছে গতিশক্তি ই। আর ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফল। এখন দুটো সম্পর্ক তৈরি করে চলো, ই ইকোয়ালস যদি হাফ এম ভি স্কোয়ার হয়, so we can write M V square by two. So উভয় পাশে এম দ্বারা গুণ করে পাই, এম এখানে গুণ করলাম বাই নিচে ওটা করলাম, ভাগ করলাম আর কি। তো এখন দেখো আগের মতো হয়ে যাবে কিন্তু কাটাকাটি করলেই। তো এখন দেখো উপরে গুণ করলে এম ভি হোল স্কোয়ার হয়ে যায়, কিন্তু নিচে হচ্ছে টু এম। তো দেখো এম ভি মানে কিন্তু ভরবেগ P, so P square by two M, এটাই হচ্ছে আমাদের ই, ই হচ্ছে P square by two M. So E যদি P square by two M হয়, সো এখন খেয়াল করো আমাদের সম্পর্ক কার ইয়ের সঙ্গে ভরবেগে, তাহলে কি হবে সমানুপাতিক সম্পর্ক, গুণ হয়ে আছে, তাহলে ই সমানুপাতিক ভর কনস্ট্যান্ট ধরলাম পি স্কোয়ার। তার মানে ভরবেগ যত বাড়বে গতিশক্তি তার কি হবে বলতো বর্গের সমানুপাতিক, বর্গ আকারে বাড়বে। ওকে, এটা হচ্ছে আমাদের তাদের দুটার মধ্যে সম্পর্ক। এখন আমাদের বই এক্সপ্লেন করা আছে, খেয়াল করো আমাদের বই I hope এভাবে এক্সপ্লেন করা আছে, দেখো হ্যাঁ ভরবেগ এবং গতিশক্তির সংজ্ঞাটা দিয়ে দিচ্ছে। এবার দুইটা হচ্ছে লব হরকে এম দ্বারা গুণ করছি আমরা, গুণ করে দুটার মানটা পেয়েছি আমরা। এবার দেখো এটি ভরবেগের সাথে গতিশক্তির সম্পর্ক টি, তোমরা এখানে এটা লিখে দিতে পারো, that is positive P square. Okay, কারণ সমানুপাতিক সম্পর্ক। ওকে ডান। চলো আমরা খতে যাই। খতে কি বলছে, উদ্দীপকে একের আলোকে ভি অফ এ বের করো। ভি অফ এ, চলো এক ওই ওই যে এক, মানে আমাদের আদি বেগ দুটো দেওয়া আছে, দুটো ভর দেওয়া আছে। আমরা একটু ডেটাগুলো লিখে নিই চলো, তাহলে আমরা ভি সহজেই বুঝতে পারবো যে আসলে কোন সূত্র ইউজ করবো আমরা। You one you two দেওয়া আছে, এম ওয়ান দেওয়া আছে, এম টু দেওয়া আছে। So U one I of কত দেওয়া আছে দেখো, তিরিশ এবং বিশ, পঞ্চাশ চল্লিশ, তিরিশ মিটার পার সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড দেওয়া আছে, এটা পঞ্চাশ কেজি, এটা চল্লিশ কেজি দেওয়া আছে, এগুলো দেওয়া আছে। এখন বলছে ভি অফ ওয়ান বের করো, ভি অফ এ বা ভি অফ ওয়ান যেটা বলি আমরা, ভি অফ এ ধরলো, সমস্যা নাই। এখন যখন সেকেন্ড গাড়ির শেষ বেগ দেওয়া থাকবে না বা মিলিত বেগ থাকবে না, তখন আমরা সূত্র জানি ভি অফ এর বা ভি অফ ওয়ান এর একটা ইন্ডিভিজুয়াল সূত্র আছে, ভি অফ টু এর একটা ইন্ডিভিজুয়াল সূত্র আছে। সো ওয়ানের জন্য আমরা সূত্র জানি, আমরা জানি V one is equals to M one minus M two into U one plus two M two U two divide by M one plus M two. এটা হচ্ছে আমাদের সূত্র। একান্ত ভি ওয়ান বের করার সূত্র হচ্ছে এটা। এম ওয়ান দেখো কত আছে, পঞ্চাশ কেজি, পঞ্চাশ মাইনাস চল্লিশ, you one কত আছে তিরিশ, প্লাস টু এম টু আছে হচ্ছে চল্লিশ, you two হচ্ছে বিশ, ডিভাইড বাই এম ওয়ান হচ্ছে পঞ্চাশ প্লাস চল্লিশ। সো ক্যালকুলেশন করো দেখো, পঞ্চাশ থেকে চল্লিশ বাদ দশ ইন্টু তিরিশ প্লাস চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, এটা করলেই হয়ে যায় উনিশশো ভাগ হচ্ছে নব্বই, একুশ দশমিক এগারো, একুশ দশমিক এগারো মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের প্রথম গাড়ির শেষ বেগ। তাহলে কি বলছে ভি অফ এ কত, তাহলে ভি অফ এ হচ্ছে আমাদের একুশ দশমিক সামথিং। এটা হচ্ছে দেখো আমাদের এখানেও সেমভাবে করানো আছে, আমি ওয়ান টু দিয়ে করছি, এখানে এ বি দিয়ে করছি, কোনো সমস্যা নেই, তুমি তোমার মতো করতে পারো। এখানে একটা ইকুয়াল হবে, সরি একটু ইকুয়াল হবে। তো এই যে আমাদের ভি অফ এ এর মান এবং বি এর মান দিয়ে মান দেখো এগারো দশমিক এগারো মিটার পার সেকেন্ড চলে আসছে, জাস্ট সূত্র বসাইছে। এটা তুমি ওয়ান টু দিয়ে করলেও কোনো সমস্যা নেই।
ওকে, চলো আমরা এখন আমাদের ফোর্থ কোশ্চেনে চলে যাব। কি বলছে ঘ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে উদ্দীপকে দুই এর লেখচিত্রকে বলের প্রকৃতি বিবেচনা করে বিশ্লেষণ করো। গাণিতিক বিশ্লেষণ করতে হবে দুই নাম্বার লেখচিত্রকে। সো দুই নাম্বার লেখচিত্র খেয়াল করো যে দেওয়া আছে হচ্ছে বেগ দেওয়া আছে এবং হচ্ছে সময়, এখান থেকে বলকে কাউন্ট করতে হবে, ভর দেওয়া আছে। সো একটা জিনিস চিন্তা করো, যদি আমরা বলি এই জায়গাটায় বলের বল বের করতে হবে, এখানে প্রযুক্ত বল কত? সো আমরা জানি F equals to M A, M constant, ত্বরণ বের করতে হবে। তাহলে এই জায়গাটা ত্বরণ আছে, এই জায়গায় ত্বরণ জিরো, এই জায়গায় মন্দন, তিনটা বলের প্রকৃতি বের করবো শেষ। তাহলে প্রথম বিশ সেকেন্ড একটা বের হবে, পরে বিশ সেকেন্ড একটা, পরে বিশ সেকেন্ড একটা, কারণ বিশ চল্লিশ ষাট, তাহলে তিনটা পয়েন্টে আমাদের বলের প্রকৃতি বের করতে হবে। তাহলে চলো, এবং বেগ দেওয়া আছে চল্লিশ বেগ। তাহলে আমরা যদি ঘ নাম্বারটা সমাধান করি, চলো ঘ নাম্বার, তাহলে প্রথম বিশ সেকেন্ড, হ্যাঁ প্রথম বিশ সেকেন্ডে এফ ইকুয়ালস টু বা ও এ ধরলাম, হ্যাঁ F equals to M A, M ছিল দুইশো গ্রাম, তাহলে জিরো পয়েন্ট টু, ত্বরণটা জানি না, ত্বরণটা বের করে নাও, A equals to V minus U by T, শেষ বেগ হচ্ছে ছিল চল্লিশ, আদি বেগ জিরো, সময় বিশ সেকেন্ড, তাহলে হচ্ছে টু, তাহলে টু, তাহলে জিরো পয়েন্ট ফোর নিউটন। এটা কিভাবে করলাম বলো দেখি, এই দেখো শেষ বেগ কি এই পয়েন্টে চল্লিশ, আদি বেগ আদি বেগ কত জিরো এবং সময় বিশ সেকেন্ড, তাহলে আমি ত্বরণটা বের করে ফেললাম, তাহলে আমার কিন্তু এই পয়েন্টে প্রযুক্ত বল বের হয়ে গেল জিরো পয়েন্ট ফোর। এখন যদি আবার এফ অফ এবি করতে চাও, দেখো এফ অফ এবি, এই যে এখানে এবির এফ বল প্রযুক্ত বল, এখানে তো বেগ দেখো আদি বেগ চল্লিশ, শেষ বেগ চল্লিশ, সমবেগ, তাহলে সমবেগের ত্বরণ থাকে না। যদি আমি এম এ লিখি এর মান জিরো না, তাহলে এর মান জিরো পয়েন্ট টু দিলেও কি জিরো চলে আসবে, জিরো নিউটন, কোনো বলের পরিবর্তন হয়নি। এবার এফ অফ বিসিতে আসো, equals to M A, M ছিল জিরো পয়েন্ট টু, এখন মন্দনে আসো, মন্দন কিভাবে হইলো ভাইয়া, ওই দেখো খেয়াল করো V minus U by T, দেখো মন্দন কিভাবে হইলো, এই যে আদি বেগ কত বলতো চল্লিশ, শেষ বেগ কত বলতো জিরো, সময় চল্লিশ থেকে ষাট, বিশ সেকেন্ড, তাহলে জিরো শেষ বেগ, আদি বেগ চল্লিশ, সময় বিশ second, that mean minus two metre per second plus two, so মন্দন মাইনাস টু, মাইনাস টু দিলে হবে হচ্ছে minus zero point four newton. এটা হচ্ছে আমাদের বাধাদানকারী বল, এটা হচ্ছে কোনো বল প্রয়োগ হয়নি, এখানে হচ্ছে কি বলতো প্রযুক্ত বল হয়েছে। তো এইভাবে আমরা বলের মানগুলা বের করলাম। বলছে লেখচিত্রকে বলের প্রকৃতি বিবেচনা করো, আমরা কিন্তু বলের প্রকৃতি বিবেচনা করে ভ্যালুগুলো বের করলাম। এখন চলো আমাদের বইয়ে কি বিশ্লেষণ করছে চলো একটু দেখি। আমাদের বইয়ে দেখো এই যে ও অফ এর ত্বরণ বের করা হয়েছে, ত্বরণটা বের করে আমরা কিন্তু জিরো পয়েন্ট ফোর বের করছি, তোমার ইচ্ছা ডানেও বের করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আসো ও এ রেখা থেকে আমরা জিরো পয়েন্ট ফোর ধ্রুব বল প্রয়োগ করা হচ্ছে, তারপর আমরা বুঝতে পারলাম। এবং দেখো সেকেন্ড এবি রেখা কিন্তু বল ছিল না, তার মানে শূন্য আমরা বের করেছি, এবং লাস্টে মন্দন হয়েছে, ডানে তোমরা বের করে নিতে পারো জিরো পয়েন্ট ফোর, অর্থাৎ বিসি রেখা বরাবর বস্তুটির গতির বিপরীতে বাধানকারী বল ছিল জিরো পয়েন্ট ফোর। তো এইভাবে তিনটা বলের প্রকৃতি আমরা বের করছি, বের করে আমাদের মানগুলা লিখেছি। তো এই, এইটা ছিল ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের সমাধান। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।